সারা, কুয়া থেকে দু বালতি পানি নিয়ে আয় তো। মা, একটু আগেই তো দু বালতি পানি দিয়ে এলাম। তুই জানিস না আমার মেয়ে গোসল করতে কমপক্ষে চার বালতি পানি লাগে? আগের দু বালতি শেষ বলেই তো তোকে আরও দু বালতি পানি আনতে বললাম। কিন্তু মা, সকাল থেকে বললাম না আমার কোমর ব্যথা। সামনে ওইসব বাহানা করে লাভ নেই। তোর বয়সে থাকতে আমি কত কাজ করেছি তার হিসাব আছে? আর মহারানী সামান্য এইটুকু কাজ করে হাঁপিয়ে গেছে। যা পানি নিয়ে আয়। ঠিক আছে, আনছি। পানি এনেছিস? শোন, আজ আমার মেয়েকে দেখতে পাত্রপক্ষ আসবে, আর তুই ওদের জন্য ভালো ভালো খাবার রান্না করবি। আর ওদেরকে আমি বলবো সব কিছু সুস্মিতা রান্না করেছে। ঠিক আছে মা। সব কিছুর প্রস্তুতি নেওয়া শুরু কর, আমি ততক্ষণে সুস্মিতাকে সাজিয়ে দিই। সুস্মিতার মা, তুমি তোমার বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে কেন বিয়ে দিচ্ছ? করব, আমার মেয়ের ব্যবস্থা তো আমাকেই করতে হবে। ওর জন্য তো আমি এমন একটা ভালো ছেলেকে হাতছাড়া করতে পারবো না। তোমার মেয়েকে তুমি নিজেই বিয়ে দিও। আমার মেয়ে মানে? ও কি তোমাকে মা বলে ডাকে না? ডাকলেই কি, পর কখনো আপন হয় না। সরো এখন আমার সামনে থেকে, আমার অনেক কাজ আছে। এই বলে নীলা ওখান থেকে চলে আসে। তোর সাজা শেষ হয়েছে? হ্যাঁ মা, আমার সাজা শেষ হয়েছে। আমাকে কেমন লাগছে দেখতে? ভারী মিষ্টি লাগছে তোকে দেখতে। মা, ওরা চলে এসেছে। চল চল, ওদের সাথে ভালো কথা বলিস কিন্তু। আচ্ছা মা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? ও হচ্ছে আমার মেয়ে সুস্মিতা। তা মা, তুমি কতদূর পড়ালেখা করেছো? আমি ক্লাস নাইন পর্যন্ত পড়েছি। আমার মেয়ে সব কাজ জানে, আর ও সব ধরনের রান্নাও পারে। সত্যি এত কিছু পারো? বাহ, তোমার মতো মেয়েই তো আমি আমার ছেলের জন্য খুঁজতেছি। আপনার মেয়েকে আমাদের অনেক ভালো লেগেছে। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হোক। হ্যাঁ, আমিও তাই চাই। তাহলে আজ আমি উঠি, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। এই মেয়েটাকে? ওকে তো দেখলাম না।
ও হচ্ছে আমার বড় মেয়ে সারা, ওর কথা বাদ দিন তো। সারার মা, একটা খুশির খবর আছে। কি খুশির খবর? ওরা নিশ্চয় আমার মেয়েকে পছন্দ করেছে। হ্যাঁ, বিয়ের ব্যবস্থা করো। ওরা আমাদের মেয়েকে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে চায়। সারাকে আগে খুশির খবরটা দাও। সারাকে কেন খুশির খবর দিব? যার বিয়ে তাকে খুশির খবর না দিয়ে? সারারই তো বিয়ে, ওরা সুস্মিতাকে না সারাকে পছন্দ করেছে। আমার মেয়ে সুস্মিতাকে বাদ দিয়ে ওরা কিভাবে সারাকে পছন্দ করলো? সারাও তো আমাদেরই মেয়ে। সুস্মিতা, সর্বনাশ হয়ে গেছে। ছেলেপক্ষ তোকে বাদ দিয়ে সারাকে পছন্দ করেছে। কি? আমার মতো সুন্দর মেয়ে বাদ দিয়ে ওরা সারাকে কি করে পছন্দ করলো? জানি না, কিন্তু আমি এই বিয়ে কিছুতেই হতে দেব না। মা, তোমরা কি নিয়ে কথা বলছো? শয়তান মেয়ে, এখন সব কিছু জেনে বুঝে নাটক করা হচ্ছে। তুই আমার বিয়ে কেন ভাঙলি? আমার সুখ তুই দেখতে পারিস না, তাই না? তোর জন্য আমার মতো সুন্দর মেয়েকে রেখে ছেলেপক্ষ তোর মতো কুৎসিত মেয়ে পছন্দ করলো। তুই জেনে বুঝে আমার সাথে এটা করছিস, তাই না? এরপর সারার মা সারাকে বাড়ি থেকে বের করে দেয়। মা আমাকে বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব, কি করব? আমার যে কেউ নেই। সারা কোথায়? সকাল থেকে সারাকে দেখছি না যে। কি জানি সকাল থেকে কোথায় কোথায় বেড়াই। দেখো, বিয়ের কথা শুনে আবার বাড়ি থেকে পালিয়েছে নাকি।
কি বলো এসব, ও তো এমন মেয়ে না।
ও কেমন মেয়ে আমার খুব ভালো করে জানা আছে বাবা। ও ইচ্ছা করে আমার বিয়েটা ভেঙেছে আর এখন নিজেই পালিয়েছে।
চুপ কর, ও তোর বড় বোন, ও এমনটা কেন করবে?
তোমার মেয়ে সুস্মিতাকে কখনোই সহ্য করতে পারে না, আর ও সব গয়নাগাটি নিয়ে পালিয়ে গিয়েছে। কিছুদিন পর সারা বাসায় ফিরে আসে। মা, বাবা, তোমরা কোথায়? আমি চলে এসেছি।
সারা, তুই তুই কেন এসেছিস? আমাদের মুখে চুনকালি মাখিয়ে তোর স্বাদ মেটেনি? তুই আমাদের বাড়ি আবার এসেছিস?
এত কথা কিসের? ওকে বাড়ি থেকে বের করে দাও। মা, আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমি ইচ্ছা করে যাইনি। মা, তুমিই তো আমায় বাড়ি থেকে চলে যেতে বলেছ, এখন কেন এমন করছো?
কি, তুমি সারাকে বাড়ি থেকে বের করে দিয়েছো? ছি রিমা, ছি, তুমি এত মিথ্যাবাদী।
ইয়ে মানে, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক লোভে পড়ে গিয়েছিলাম। আমি কখনো চাইনি আমার সুন্দরী মেয়ে থাকতে ওরা সারার মতো মেয়েকে পছন্দ করুক, আর সুস্মিতা সুখে না থেকে সারা সুখে থাকুক। আমি অনেক বড় পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দিস মা। আমাকেও ক্ষমা করে দিস বোন, আমিও তোর সঙ্গে অনেক অত্যাচার করেছি, আমাকেও ক্ষমা করে this. Hello বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
hello বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।